হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চার্চের কিছু ভিডিও। অবশ্যই ভিডিওটা আগের দিন করা। ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দিনটা ছিল 25শে ডিসেম্বর। আর 25শে ডিসেম্বর মানে তোমরা সকলেই জানো বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। সেই উপলক্ষে মা আর মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম বেড়াতে। অবশ্য সন্ধ্যাবেলাতে গেলে ভালো হতো, লাইটিংগুলো ভালোই দেখা যেত, কিন্তু কি করব বলো, উপায় নেই। আমার আবার সন্ধ্যাবেলাতে ডিউটি রয়েছে, তার জন্য মা মেয়েকে নিয়ে বিকেলবেলাতেই চার্চে গিয়েছিলাম। এই সময় না দেখলে আমারও হয়তো দেখাই হবে না। আর আমি যদি ডিউটি চলে যাই, মেয়েটা আবার কান্না করবে, তার জন্য বিকেলবেলাতে মেয়ে আর মাকে নিয়ে চলে গিয়েছিলাম। ভিড় মোটামুটি হয়েছে, বেশি ভিড় হয় কিন্তু সন্ধ্যাবেলাতে। প্রত্যেক বছর আমরা সন্ধ্যাবেলাতেই যাই, কারণ দেখতে বেশি ভালো লাগে। কিন্তু আজ আবার আমার ডিউটি পড়ে গেছে, তাই সন্ধ্যাবেলাতে যেতেই পারবো না। দিনের বেলাতে একটু ঘুরে নিই, না হলে তো আর ঘুরতেও পারবো না। তোমাদের বাড়ির আশেপাশে কাদের চার্চ আছে অবশ্যই কিন্তু জানিও। আর এই উপলক্ষে কারা কারা চার্চে ঘুরতে গিয়েছিলে সেটা কিন্তু জানাতে ভুলো না। প্রথমে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিয়েছিলাম, একেবারে চার্চে থেকে ঘুরে বাড়ি আসবো বলে। আর তাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো চলো আগে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে সামনের মেন গেটটা। আমাদের ডান সাইডে ছিল গুহা। তো চলো আগে গুহাটা তোমাদেরকে দেখিয়ে আনি, তারপরে ঘরটার ভিতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো, আমি যাওয়ার আগে আমার মেয়ে তো প্রত্যেক জায়গায় আমার আগে চলে যাচ্ছে। অবশ্য ভিড় নেই, কোনো চাপ নেই, আমার চোখটা ওর দিকেই আছে, আমি যতই ভিডিও করি না কেন। তো চলো তোমাদেরকে দেখাই কি ব্যাপক সাজিয়েছে না, প্রত্যেক বছর এমনভাবে সাজায়। সন্ধ্যাবেলাতে লাইটিং লাগালে আরও খুব সুন্দর দেখতে লাগতো। চলো এবার ঘরের মধ্যে কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। কি ব্যাপক সাজিয়েছে না, আমি তো ঢুকে আগে কটা সেলফি তুলে নিয়েছি, কারণ সেলফি তুলতে আমি খুব ভালোবাসি। তো চলো ভিতরটাতে দেখাই কি ব্যাপক সাজিয়েছে, পাখি ঝুলছে, তারপরে মানে ভিতরটা পুরো ঘন্টা লাগিয়ে, তারপরে এত ব্যাপক অসাধারণ করেছে কি বলবো।
মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত ব্যাপক লাগছে। লাইটিংগুলো অবশ্য ঘরটা যেহেতু অন্ধকার অন্ধকার ছিল, লাইট টাইট সব লাগানো ছিল, আর দেখতেও খুব ভালো লাগছিল। তো দেখো, আমি কিন্তু কোনো বছর মিস করি না চার্চে আসতে। প্রত্যেক বছর 25শে ডিসেম্বর সবার সাথে আসি। অবশ্য এবারে মা আর মেয়েকে নিয়ে এসেছি, কারণ ডিউটি যাব বলে, নইলে সবার সাথে, কাকিমাদের সাথে, দিদিদের সাথে একসাথে সবাই মিলে হুড়োহুড়ি করতে করতে আসি। কারণ সবার সাথে একসাথে কোথাও যাওয়ার যে মজা সেটাই আলাদা। তো দেখো, আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এখন সবে লাইটিংটা জ্বালিয়েছে, বাট দেখতে কি ব্যাপক লাগছে, তাই না?